গাইস আসসালামু আলাইকুম। তো সবাই আমার স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন। তো আজকে আপনাদেরকে অসাধারণ একটা কাজ শেখাবো, অসাধারণ। তো প্রথমত আপনারা কি করবেন, ফেসবুকে যে সময় ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও ফেসবুকে আপলোড করবেন, তো সেই বিষয়টা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা ফেসবুকে নতুন কাজ করতে চাচ্ছি, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা, যে কিভাবে ভিডিও পোস্ট করলে যে আমাদের ভিডিও ফোরেতে যাব, ফেসবুকের কাছে যাইব, হ্যাঁ কীভাবে আমার ভিডিওটা ভাইরাল হবে। তো আজকে সেই বিষয়টা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। তো দেরি করবো না, চলেন ভিডিওতে। আগে ফেসবুকে ওপেন করবেন। ফেসবুকে ওপেন করে আপনারা দেখতে পারবেন আপনাদের রিলস, না আপনারা যে সময় ভিডিও আপলোড করবেন, লং ভিডিও হোক, আপনারা এখানে যায় লং ভিডিও হোক এলা শর্ট ভিডিও হোক, তো শর্ট ভিডিও ছাড়লে আপনার এখান থেকে আপনার ক্রসে চাপ দিয়া আপনার রিলস, আপনার রিলসে যদি চাপ দেন তাহলে আপনার গ্যালারি শো করবো। গ্যালারি শো করলে আপনারা এখান থেকে একটা ভিডিও চয়েস করবেন, মানে যে ভিডিও ছাড়তে চাচ্ছেন। তো আমি এই ভিডিওটা ছাড়তে চাচ্ছি, তাহলে আমি
ভাই আজকে একটা গুড নিউজ আছে নতুনদের জন্য, শুধু বলে নতুনদের জন্য। ফেসবুকে এমন একটা অপশন যুক্ত করে দিছে, এই আমার স্ক্রিনে যে।
তো আপনারা কি করবেন, ভিডিওটা ছাড়ার সময় আপনারা এই এইখানে যাইয়া আপনারা এখানে কিছু অপশন আছে, তো ওই অপশনটি যে দুইটা অপশন আছে এটা চালু করে দিবেন। আর এখানে লেখা আছে বুস্ট। তো বুস্ট করতে গেলে হয়তো যদি কোনো ব্যবসায়ী কোনো ইয়ার ক্ষেত্রে যদি বুস্ট করতে যান তাহলে দেখা যাচ্ছে যে টাকা লাগে, কিন্তু এটাতে কোনো টাকা লাগতেছে না, আপনি ওটু কিন্তু আপনি এটা করতে পারছেন। তো আপনারা যদি এটা এটাও অপশনটা চালু করে দেন, এই অপশনটা চালু করলে মানে ফেসবুক কোম্পানির কাছে ভিডিওটা যাইব, ভিডিওটা যাইলে আপনি বুস্টটা চালু করছেন, এটা আবার অগর কাছে ওপেন হইব, তাহলে ওরা কিন্তু ভিডিওটা আপনার কি পাবলিকের কাছে পৌঁছায় দিব। তো আপনারা এভাবেই কিন্তু আপনারা ভিডিও পোস্ট করতে পারবেন। তো আপনার ফ্রেন্ড ইনভাইট, এইটা যদি আপনার এই <clears throat> কোনো বড় ধরনের আইডি থাকে, পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার্সের আইডি থাকে, তো আপনি এখানে কি করবেন, তো এখানে এমনি করে লিখবেন যে আইডিটাতে আপনি দিতে পাঠাতে চাচ্ছেন। তো আমি এনে উমর খান, এই উমর খানে দিলাম, দিয়া শেয়ার নাও দিলাম, দেওয়ার পরে এনে কিন্তু চলে গেল। এখানে আপনি ভিডিওর ভিতরে ক্যাপশন দিবেন। হ্যাঁ, আপনি ভিডিও আপলোড করার সময় আপনি কিন্তু এখান থেকে আপনি, আমি অনেক, আমার অনেকগুলো হ্যাশট্যাগ আছে, তাই আমি অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করলাম। তো এখান থেকে আপনারা যদি ভিডিওটা বলেন যে শেয়ার করে দিবেন, যে আপনার গ্রুপ আছে বড় গ্রুপে, গ্রুপের ভিতরে শেয়ার করবেন, তো এখানে কিন্তু গ্রুপ আসে তিনটা বেশি শো হবে না, তো আমি গ্রুপে অ্যাড করবো না, তো আমি থেকে ভিডিওটা আপলোড করে দেবো। তো আপলোড করে দেওয়ার পরে কিন্তু আমার কাজ শেষ। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন।